আসসালামু আলাইকুম। কেমন হয় যদি ইউরোপের কোনো একটি দেশে একটি বাড়ি কিনলেই সাথে আপনি পেয়ে যাবেন ওই দেশের স্থায়ী নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্সি। আজকের ভিডিওতে আমরা এমনই পাঁচটি মোস্ট ট্রেন্ডিং দেশ নিয়ে কথা বলবো, যেই পাঁচটি দেশে আপনি যদি একটি প্রপার্টি কিনেন তাহলে ওই দেশের গভর্নমেন্ট আপনাকে গোল্ডেন ভিসা অথবা পার্মানেন্ট রেসিডেন্সি প্রোভাইড করবে। চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। পাঁচটি দেশ নিয়ে কথা বলবো। সবার শেষে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো এই দেশে সবচেয়ে কম খরচে আপনি আপনার একটি প্রপার্টি কিনতে পারবেন এবং আপনার স্থায়ী নাগরিকত্ব অনেক বেশি সহজ অন্যান্য দেশ থেকে। আমাদের লিস্টের আজকের এক নম্বর হচ্ছে গ্রিস। আপনারা জানেন গ্রিসের পরিবেশ খুবই মনোরম। ইউরোপের মোস্ট ট্রেন্ডিং একটি দেশ হচ্ছে গ্রিস, আর সেটি ইতালির পাশেই অবস্থিত। আপনি যদি গ্রিসে আড়াই লাখ ইউরো দিয়ে একটি বাড়ি কিনেন তাহলে ওই দেশের গভর্নমেন্ট আপনাকে স্থায়ী নাগরিকত্ব বা পিআর এর জন্য উপযুক্ত হিসেবে বিবেচনা করবে। আপনি যদি ওই বাড়িতে পাঁচ বছর স্থায়ী থাকেন তারপরে আপনি ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। সো আপনারা যদি ইউরোপে গিয়ে থাকতে চান বা ইউরোপে যদি আপনারা সেটেলমেন্ট হতে চান তাহলে গ্রিসটা হতে পারে আপনার জন্য উপযুক্ত একটি রাষ্ট্র। আজকের ভিডিওতে আমরা আমাদের দ্বিতীয় নাম্বার লিস্টে রেখেছি লাটভিয়া। সেম সেম গ্রিসের মতোই আপনাকে সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে। লাটভিয়াতে যদি আপনি আড়াই লাখ ইউরো দিয়ে একটি প্রপার্টি কিনেন সেই সেই দেশের গভর্নমেন্ট আপনাকে গোল্ডেন ভিসা দেওয়ার পাশাপাশি একটা সময় পাঁচ বছর যখন আপনি দেশে স্থায়ী থাকবেন এই দেশের গভর্নমেন্টকে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর এর জন্য আবেদন করে সেখান থেকেও আপনি স্থায়ী নাগরিকত্ব বা পিআর পেতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার রাষ্ট্র। লাটভিয়াতে চাকরির কাজকর্মের সুবিধা মোটামুটি অনেক দেশের তুলনায় ভালো। সো লাটভিয়াতে আপনি যেতে পারেন। নাম্বার তিন নাম্বার লিস্টে আমরা লিখে রেখেছি হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাসে যদি আপনি একটি বাড়ি কিনেন সাথে সাথে পেয়ে যাবেন পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর গ্রহণ করার একটা বিশেষ সুযোগ। আপনার কিন্তু বাড়ি কিনলেই সেখানে কিন্তু সুযোগ পাবেন না। আপনার এই সুযোগটা স্থায়ী করতে গেলে আপনাকে চার পাঁচ বছর ওই বাড়িতে থাকতে হবে এবং পাঁচ বছরের ভেতরে আপনি ওই বাড়িটি বিক্রি করতে পারবেন না। অথেন্টিক ইনফরমেশনগুলো আমরা আপনাদের সাথে প্রোভাইড করার চেষ্টা করি। সো আপনি যদি সাইপ্রাসে তিন লাখ ইউরো, সর্বনিম্ন তিন লাখ ইউরো দিয়ে আপনি একটি প্রপার্টি কিনেন তাহলে আপনার এই প্রপার্টি কেনার পরে আপনি এই দেশে পাঁচ বছর স্থায়ী হলে আপনি সেখান থেকে স্থায়ী নাগরিকত্ব বা পিআর এর জন্য আবেদন করতে পারেন। পাশাপাশি আপনি গোল্ডেন ভিসাও পেতে পারেন ওই দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে। আমরা আমাদের লিস্টের আজকের চার নম্বর যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে আপনি একটু বিনিয়োগটা বেশি করতে হবে, বাট হাঙ্গেরি সম্পর্কে আপনারা জানেন বিশ্বের বড় বড় কোম্পানিগুলোর মধ্যে অনেক বড় বড় কোম্পানি রয়েছে হাঙ্গেরিতে। হাঙ্গেরিতে আপনি যদি স্থায়ীভাবে বসবাস করতে চান ওই দেশের গভর্নমেন্টের কাছ থেকে বা ওই দেশ থেকে আপনার একটি প্রপার্টি কিনতে হবে, যে প্রপার্টি প্রায় পাঁচ লাখ ইউরো আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে। আপনি যদি পাঁচ লাখ ইউরো সেখানে ইনভেস্ট করেন তাহলে ওই দেশের গভর্নমেন্ট আপনাকে দশ বছরের গোল্ডেন ভিসা দিবে। পাশাপাশি একটা সময় যখন আপনি চার পাঁচ বছর ওই দেশে পাঁচ বছর স্থায়ী থাকবেন তারপরে আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য ওই দেশের গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারবেন। আমরা আপনাদেরকে বলেছিলাম যে পাঁচ নম্বর লিস্টে আমরা এমন একটি দেশের কথা বলবো যেই দেশে ইনভেস্টমেন্ট সবচেয়ে কম এবং এই দেশে পিআর পাওয়াটাও অনেক বেশি সহজ, সেটা হচ্ছে বুলগেরিয়া। আপনি যদি বুলগেরিয়াতে মাত্র সত্তর হাজার ইউএস ডলার, মাত্র কেন বলছি কারণ ওই দেশের তুলনায় এখানে অনেক কম, যেখানে আড়াই লাখ, তিন লাখ এবং পাঁচ লাখ ইউরো ইনভেস্ট করতে হয়, সেখানে বুলগেরিয়াতে মাত্র সত্তর হাজার ডলার যদি আপনি ইনভেস্ট করে একটা প্রপার্টি কিনেন, ওই দেশের গভর্নমেন্ট আপনাকে স্থায়ীভাবে এখানে বসবাস করার যে রোড, যে রোড ম্যাপ, সে রোড ম্যাপের প্রথম ধাপ আপনি পাড়ি দিতে পারবেন এবং সেখানে আপনি চার পাঁচ বছর থাকলে তারপরে আপনি সেখানে স্থায়ী নাগরিকত্ব বা পিআর গ্রহণ করার জন্য বিবেচিত হবেন। এটা প্রত্যেক দেশেরই একই সিস্টেম। আপনি যদি প্রপার্টি কিনেন, প্রপার্টি কেনার পর তারা আপনাকে জাস্টিফাই করবে, বিভিন্ন ধাপ পাড়ি দিতে হবে আপনাকে। কিছু কিছু দেশ আছে তাদের ভাষাগুলো আপনাকে জানতে হবে, তাহলে আপনি সহজে পিআর পদ্ধতি গ্রহণ করার উপযুক্ত হিসেবে গণ্য হবেন। সো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে ইউরোপ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি, বাট একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আপনি যদি একজন মুসলিম হিসেবে কোনো খ্রিস্টান প্রধান বা, বা, বা বিধর্মী প্রধান কোনো দেশে বসবাস করতে চান, আপনার ইমান আমল হেফাজতে থাকবে কোন জায়গার মধ্যে সেটা বিবেচনা করবেন, কারণ ওই দেশগুলোতে অনেক জায়গাতে মসজিদের সংকট, অনেক প্রবলেম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ওই দেশগুলোতে একজন মুসলিম হিসেবে এমন জায়গায় থাকার উচিত নয় যেই জায়গাতে আপনি থাকলে সেখানে আপনার ইমান এবং আমল সংকটাপন্ন হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।